আজকে শুরু হয়েছে রান্নাবান্না পাতিলা দিয়ে, কারণ আজকে হবে মাটন। আর আজকে হচ্ছে 31st night. আর এই আজকে 31st নাইটে আমাদের হচ্ছে পিকনিক। একদম ফাঁকা মাঠে দেখতে পাচ্ছ কুয়াশা ভর্তি হয়ে গেছে। আর এদিকে আমাদের পিকুদা রান্নাবান্না শুরু করেছে, পেঁয়াজ কষানো হয়ে গেছে, তারপরে দিয়ে দেওয়া হলো আদা রসুনের পেস্ট। আর পাশেই বাজছে প্রচুর পরিমাণে মাইক, কারণ আমাদের বক্সেরও সিস্টেম ছিল, তাই খুব জোর চলছে সাউন্ড সিস্টেম, তার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। এবার আদা রসুনের পেস্ট দেওয়ার পরে আমি পিকুদাকে বলছি যে আদা রসুনের পেস্টটা একটু বেশি হয়ে গেল। পিকুদা বলছে না না ঠিক আছে, যেহেতু 4 কেজি মাটন হবে তো সেহেতু একটু আদা রসুনের পেস্টটা ঠিক মতো দিতে হবে। তো সেই মতো মশলাগুলো হচ্ছে। আর আমি পিকুদাকে বললাম চলো দাও আমাকে একটু, আমি নাড়াটাড়া করে দিচ্ছি একটু। তো পিকুদা বলছে ঠিক আছে তুমি তাহলে এগুলো করো, আমি এসে টমেটোটা কেটে দেবো। তো সেই মতো আমি নাড়া করছি। তারপরে এবার পিকুদা এসে টমেটো কাটছে, টমেটোগুলো কেটে দিয়েছে, মানে গোটা টমেটো একদম দু ফাঁক করেই খালি দিয়ে দিচ্ছে আর কি। এই যে যেরকম হয় সচরাচর পিকনিকে যে এই যে আনন্দটা, এটা একটা আলাদা ব্যাপার। এই যে নিজেরা রান্না করব, নিজেরাই খাওয়া দাওয়া করব, এটা একটা মন ভরে যায় আর কি এই ব্যাপারটা। তো যাই হোক, রান্না বান্না চলছে আর আমি একটু হেল্প করেছি। আর একটু উঁচু করে করা হয়েছে, মাঠেই করছি আমরা, গ্যাসে করছি, তারপরেও মাঠে করছি, কারণ কি এই মাঠে কোনো কিছু করার মজাটাই আলাদা। আর ফাঁকা মাঠ, একদম কুয়াশা পড়ছে, প্রচুর কুয়াশা হচ্ছে, তারপরে ওই যে রান্নাবান্না হচ্ছে না, ওহ জাস্ট অসাধারণ। কম আলো, আর আমার ঠিক হাতটা পৌঁছচ্ছে না। আর গান চলছে তো পাশে, আমার একটু মন করছে নাচার, বাট কী করা যায়, নাচা তো আমি তো আর নাচতে পারি না, তার জন্য নিজেকে নিজের ভেতরে ভেতরে এনজয় করছি। এদিকে পিকুদা দিয়ে দিল একটু করে জল, কারণ জল দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হবে আর তাড়াতাড়ি মশলাটা কষানো হবে। রাত 12টার সময় আমরা খাওয়া দাওয়া করবো।
আমাদের 31st নাইটে হচ্ছে পিকনিক। এখন বাজে প্রায় রাত 10:30, 10:45 বাজতে যায়। এই আমাদের রান্নাবান্না শুরু হলো। আজকে আমাদের হেড কুক হচ্ছে পিকুদা। পিকুদা, আজকে মজাটা কেমন হবে বলো?
হ্যাঁ, মজা তো শিওর হবে, তবে হ্যাঁ নিশ্চয়ই মজা হবে।
হবে হ্যাঁ,
সবাই আছি যখন 31st-এ, মজা তো নিশ্চয়ই হবে।
অ্যাকচুয়ালি আরও হ্যাঁ, আমরা আজকে
এখানে বন্ধু বান্ধব সবাই পৌঁছে গেছে।
2025-কে মানে স্বাগত জানিয়ে
24 কে।
জানাবো 24কে আজকে বিদায় জানাবো।
সেলিব্রেশন করে বিদায় জানাবো, মেরে তাড়াবো, কেননা অনেক কষ্ট দিয়েছে।
হ্যাঁ, অনেক কষ্ট দিয়েছে, 25 আবার কি কষ্ট দেয়,
হ্যাঁ, কি কষ্ট দেয় দেখা যাক। তো সেই সেলিব্রেশন হবে রাত,
কিন্তু আজকে রাত্রে আমরা খুব আনন্দ করব।
একদম একদম আনন্দ করবো, মজা করবো, হই হুল্লোড় করবো। আর আপনারা সাথে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে নাকি?
হ্যাঁ নিশ্চয়ই। বাহ ভাই,
মাটন হচ্ছে, মাটন। হ্যাঁ, আজকের পিকনিকে কিন্তু মাটন হচ্ছে, mutton kasa. আহা, কীরকম হবে পিকুদা?
কে জানে কেমন হবে।
আজকে পিকুদা কিন্তু নাকি শুনেছি মাটন রান্না করে একদম ওস্তাদ মানুষ আছে। তো দেখা যাক কি হয়। মশলা এখন অনেক দিকে এগিয়ে আছে।
পিপা পিপা
পিপা আনতে হবে, পিপা আনতে হবে,
পিপা গাছে গাছ পিপা পাম্পা
পিপা তুলে আনো।
পিপা তুলে আনো, গাছ এখানে আছে আমাদের।
মিঠুন দা নাচো না নাকি?
পিপা দিব।
তুমি তোমার কাজ করো। তো যাই হোক,
ও গাছে, গাছে পিপা।
পিপাটা চুরি করতে যাচ্ছে দেখো সন্দীপ।
আমি কাটিলে সেটু মানিক দিয়ে কাটি দেবো তো কি করতে এগুলো কি?
গাছ ভাঙেনি তো? হ্যাঁ হ্যাঁ, আরে আর একটা নিয়ে আসো,
কালকে ভাইরাল এলু তুই চুরি করছিস।
চুরি করতে গিয়ে সব ধরা পড়ে গেছে।
তাও আবার
গান চালু হয়ে গেছে, এবার আর ভয়েস দিয়ে হবে না। এইখানে মোটামুটি আগে থেকে মাটন ম্যারিনেট করে রাখা হয়েছে। আর এই যে মশলা কষানো অনেকটা এগিয়ে গেছে। আহা, মশলা থেকে একটা যে সুগন্ধি বেরোচ্ছে সত্যি। আর পিকুদা রান্না করে খুব সুন্দর, আর সঙ্গে তো আমি আছি হেল্পার হিসাবে, টুকিটাকি করে দিচ্ছি এদিক ওদিক, সবাই আছে কম বেশি লেগে দিচ্ছে, বাট আমি একটু সাথে আছি, একটু ভালো লাগছে। এবার পিকুদা কোনো কাজে গেছে, আমি সেখানে মশলাটা মানে খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি, কারণ বসে আছে মশলাটা আর কি, তেল কম দিয়ে রান্না হচ্ছে তো এই জন্য কিছু সমস্যা হচ্ছে। তো দেখা যাক কী হয়।
কাদন লিছে, কাদন লিছে, কাদন লিলা
হ্যাঁ বালি ফেনে
ও
আমার বাবার হাতে যদি কোনোদিন খাতে পাবো না,
মোর বাবা
ওরকম শুনবো সারাদিন।
তাহলে তো শুনতে হয় তাহলে।
ওই তো 150 200 লোকের মধ্যে আইটেম হবে, আমার বাবাকে ডাকবো রান্না করতে।
মানে নন ভেজই করে নাকি?
সব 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 সব।
পিকুর বাবাকে ছবিটা পাঠিয়ে, পিকুর বউকে ছবিটা পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ
আমানকার আজ সাঁতরে খাইলে ওটাই খারাপ লাগলা।
কাই আমি তো
পম্পাদার মুখ দেখাইছে ভালো লাগবে না।
এই জন্য পিছন পাতি দিলুলি।
বে কাকুড়ি দিত নাকি গো পম্পাদা?
পিঁপড়াগুলা।
আরে কাকুড় কাটিছে হাত। গানটা বন্ধ করলো কে রে? দাঁড়াও না ঠিক এটাতে ভাবলো নীরবতা পালন হয়।
কে মরিছে? 2024।
2024-এর নীরবতা পালন হয়েছে, এরপরে 25-এর।
কিরে পিকু বসছিল নাকি পুরা?
পুরো না একটু বুঝতে
এই ঠিক পত্র ঠিকই বসুছে, আর এই ঠিক পত্র
এইটা গ্যাসের এটা বেশি লাগে।
আর কোনো জায়গায় বসেনি
তোর মানে তো বসিয়ে দিলু, তার কালকে যে মাজবো সে বুঝবো বসার গো।
না। এ হাঁড়িরও তো মাজি দেন উঠি গেল রে, এ তো চামচ লেগে খুরি দেন উঠি দেন।
না, সে এটা উঠিয়ে, এটা তো উঠিয়ে।
হ্যাঁ
এই বক্সগুলোর ভিতরে
হ্যাঁ, কি সে কি কইছে? অবুজ কি কইছে?
অবুঝ
সবুজ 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 কি কইলা? কেটি এইটি রখি দিতে তো।
ঘরকে বইছে কে রাত্র।
না না, রাত্রকে বলবো তার এইটি পকি দিতে মানে রইলা রইলা ন রইলা।
মোটামুটি মাংস কষানো অনেকটা এগিয়ে গেছে নাকি?
হ্যাঁ
এবার টেস্ট করছে আমাদের স্পেশাল শেফ।
এরকম এরকম আর 15-20টা দাও।
এই এই দেবে না, একদম দেবে না।
হ্যাঁ,
দে, আর বেশি না, 15-20টা।
আর নাই নাই তো এই কটার জনের জন্য।
তো সবার জন্য একটা করে না,
না না
দাঁড়া, আমি টেস্ট করার পর বলবো, ঠিক আছে?
তুই টেস্ট কর, তুই টেস্ট কর নি, টেস্ট কর।
আমি সবগুলো টেস্ট করার পর বলবো কেমন হয়েছে।
আলু পুরা ঘাঁটি ঘাঁটি দিত, আলু ঘাঁটি দিত।
না, সিদ্ধ হয়েছে না দেখো তো, সিদ্ধ হয়েছে না দেখো, খালি আলু ঘাঁটিয়ে আলু দিতে দেরি করতে হতো একটু, আলু তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, আলু তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়েছে।
মশলা ঠিকঠাক বানাই ধনের মতো মশলা।
রান্না ঠিক আছে, মশলা ঠিক আছে, বুঝছু? মশলা ঠিক আছে, সব মটনটা দৌড়ে হয়েছে মনে হচ্ছে।
দৌড়ে হয়েছে, একে মন্ত্র করে দিয়েছে,
হুম।
হ্যাঁ,
মন্ত্র করে দিয়েছে।
মন্ত্র করছি রে।
মন্ত্র করছে কে ফুঁকছে? কে
হ্যাঁ, তো মোটামুটি 2024-কে বিদায় জানিয়ে আমরা পদার্পণ করেছি 2025-এর নতুন বছরে।
Happy new year.
ঈশ্বরের কাছে এটাই কামনা থাকবে যে 2025 যেন সবার কাছে ভালো হয়, নাকি সতীশদা?
হ্যাঁ, একদম একদম।
2024-এর যা কিছু আছে সব কিছু ভুলে গিয়ে আমরা 2025-এ নতুন করে বাঁচতে চাই। তো তার জন্য সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের পিকনিক চলছে, এখনও মাংস রান্না কমপ্লিট হয়নি, 12টা বেজে গেছে, কিন্তু মাংসের এখনও 12টা বাজেনি। তো যাই হোক, মাংস বলতে আজকে মাটন হচ্ছে আমাদের পিকনিকের।
বেজে গেছে 12টা। মটনের কালারও ঠিক হয়ে গেছে একদম।
কালার ঠিক এসে গেছে,
হ্যাঁ,
আমাদের টেন্ডেন্সি আছে 2025-এ মটন খাওয়ার।
কিন্তু সেদ্ধ হয়নি একদম। 2025-এ একদম আমাদের কপালে লেখা আছে 2025-এ আমরা মাটন খাবো, তো 2024-এ আমরা পাবো। তো যাই হোক, সব মিলিয়ে আজকে আমাদের পিকনিক একদম জমে উঠেছে। এখনও অনেক কিছু বাকি আছে, খাওয়া দাওয়ার কাছ থেকে সব কিছু এখনও অনেকটাই বাকি আছে। আর রাঁধুনি পিকুদা প্রায় 2 ঘন্টা সময় লাগালো, 10টার সময় রান্না বসিয়েছে, এখন প্রায় 12টা বেরিয়ে গেছে, বা এখনও রান্না কমপ্লিট হচ্ছে না। তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন, এই পিকনিকটা দেখতে থাকুন, আমাদের এনজয়টা।
রান্না যেহেতু এত কষ্ট করে হলো, এবার তো খাওয়া দাওয়া হবে। আর সবাই খেতে বসে গেছে, আর বাইরে খাওয়া গেল না, কারণ এত পরিমাণ কুয়াশা আর প্রচুর পরিমাণে ঠান্ডা, আর মাঠের ভেতর খাওয়া সম্ভব না। যেহেতু আমরা পিকনিকটা করছিলাম আপনার আড্ডার পাশেই, মানে বাপ্পাদার রেস্টুরেন্টের পাশেই, তো বাপ্পাদা বললো যে চলে আসো সবাই, আমরা ভেতরে রেস্টুরেন্টের ভেতরে বসে খেয়ে নেবো চেয়ার টেবিলে। তো সেই মতো আমরা সবাই চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এদিকে পিকুদা পরিবেশন করছে চিকেন, মানে চিকেন নয় সরি মাটন দিচ্ছে। মাটন আমাদের বেশ যথেষ্ট পরিমাণে হয়েছে, কারণ সবাই মাটন খেতে একটু ভালোবাসে, আর পিকনিক মানে একটু বেশি খাওয়া দাওয়া হয়। তো সেই মতো পিকুদা একে একে করে দিচ্ছে। এদিকে বাপ্পাদা বলছে তাড়াতাড়ি দাও, সবাই সামনের দিকে বসে আছে।
আর সেদিন রাত্রেই অনেক হয়ে গেছিলো, আর এত ঠান্ডা, বাড়ি আসবো কী করে এটা নিয়ে ভাবনা চিন্তা খুব ছিল, কারণ এগরা থেকে এত রাতে রাত 1টার সময় বাড়ি আসাটা অনেক কঠিন ব্যাপার। তবে আমাকে বাপ্পাদা বললো যে সুদীপ দা কোনো চিন্তা করার দরকার নেই, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসবো। তো সেই মতো কী হয় দেখা যাক। এখন তো খাওয়া দাওয়ার টাইম, খাওয়া দাওয়া হবে। সবাই বেশি চাইছে, বলছে আমাকে একটু মাটন দাও, আমাকে একটু মাটন দাও। এদিকে সতীশ দা বসে গেছে। আর আজকে মূলত পিকনিক হচ্ছে, আমি আছি আর আমাদের বাপ্পাদা আর পিকুদা, সঞ্জীব আর এই যে সতীশদা, ওনার একটা মানে ভিডিওগ্রাফি স্টুডিও আছে, ওই স্টুডিওর তাদের যে টিম আছে সেই টিমেদের সবাইকে নিয়ে মোটামুটি পিকনিক আর কি। তো যাই হোক, আর যেটা হয় কি যে 31st যে পিকনিক মানে জীবনে আমি প্রথমবার করলাম, কারণ এইভাবে কোনো দিন আমি পিকনিকে থাকতাম না বা ছিলাম না, বা আমি সেরকমভাবে ডাক পেতাম না পিকনিকে যাওয়ার জন্য। বাট আজকে ধন্যবাদ জানাই বাপ্পাদাকে যে আমাকে নেমন্তন্ন করেছে এবং নিজ দায়িত্বে আমাকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে বলেছিল বলেই আমি পিকনিকে গেছিলাম। তারপরেও এত ঠান্ডায় হয়তো আমার রাত জাগাটা ঠিক হয়নি, বাইরে থাকাটা, বাবা তো বকাবকি করছেন, বাট কী বলে এটাই যে বলে না যে এখন হয়তো আমি হাঁটাচলা করতে পারছি, জানি না হয়তো কিছুদিনের পরে আবার হয়তো অসুস্থ হয়ে পড়বো, তখন হয়তো কোথাও বেরোতেই পারবো না। তার থেকে যতক্ষণ বেরোতে পারছি ততক্ষণ একটু আনন্দ মজা আড্ডা এসব করে আসি। তো এটাই হচ্ছে জীবনের মানে কী বলে আমি নিজে ভাবি আর কি, যে যতক্ষণ ভালো আছি সুস্থ আছি একটু চারদিক ঘোরাফেরা করে নিই, কারণ জানি না কি হয় কখন, কারণ মানুষের জীবনের তো কোনো গ্যারেন্টি নেই। এদিকে সঞ্জীব বসে গেছে খেতে। আর এই আমার জীবনের ফার্স্ট বললাম না 31st-এর পিকনিক, মানে 31শে ডিসেম্বরের পিকনিক। এর আগে কোনো দিন আমি এইভাবে পিকনিকে মানে গত বছর তো মানে পিকনিকেই কেউ মানে ইনভাইটই করেনি, মানে পিকনিক হবে বলে কেউ বলেইনি, যার ফলে আমি বাড়িতে চিকেন নিয়ে এসে করে ফেলেছিলাম। মা বাবা আমি সবাই মিলে খেয়েছিলাম, বাড়িতে পিকনিক করেছিলাম। কিন্তু এবছর যেহেতু বাপ্পাদা ডেকেছে সেহেতু জমে গেছে একদমই ব্যাপারটা। আর সত্যি বলছি যে মাটন, এই ঠান্ডার রাতে মাটন খাওয়ার মজাটাই আলাদা। আর এরা হচ্ছে সব আমাদের সতীশদার টিম, তাদের ছেলেরা, এরা হচ্ছে ক্যামেরা করতে যায় বিভিন্ন বিয়ে ঘর হোক অন্নপ্রাশন হোক যে কোনো এতে ক্যামেরা করতে যায়, তাদের আজকে পিকনিক হচ্ছে। আর সবাই মাটন খেয়ে বলছে দারুণ হয়েছে গ্রেভিটা, মাটন সেদ্ধ হয়নি, মাটন মুখে দিয়ে দুজন টানলে তবেই ছিঁড়ছে আর কি, এরকম একটা পর্যায়ে। তো পিকুদা রান্না খুব ভালো করতো জানতাম, বাট আজকের ডেটে রান্না খুব বাজে করেছে। মশলা ঠিক হয়েছে কিন্তু মাটনকে ঠিকভাবে সেদ্ধ করতে পারেনি, এটা হচ্ছে সবথেকে ব্যাপার আর কি। যাই হোক, কিছু করার নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরে আসা হবে না। আর ইনি হচ্ছেন পম্পাদা, ইনি পেঁপে গাছ থেকে পেঁপে চুরি করেছে, আর লোকে জানতে পারলে খুব কঠিনভাবে শাস্তি দেবে। তারপরে নাকে লাগিয়ে দিয়েছে তার মশলা, সেই মশলা আবার চেটে খাচ্ছে। মানে হয় না পিকনিক হলে যেটা হয় পরিস্থিতি সবাই জানেন, সেই রকমই হচ্ছে আর কি। যাই হোক, এদিকে কোনো ব্যাপার নেই।
এদিকে এই দাদা আমি কোনোদিন দেখিনি, প্রথম পরিচয় হলো, তিনি খুব শান্তভাবে খেয়ে যাচ্ছেন, আর আমাদের সতীশদা খুব শান্তভাবে খেয়ে যাচ্ছে। তো এবার আমাকেও খেতে হবে, আমরাও বসবো, আমি, বাপ্পাদা আর পিকুদা, আমার তিনজনই বাকি আছে। এদিকে সঞ্জীব বসে গেছে, আমরা এই টেবিলটায় বসে যাব। আমাদের ভাত অলরেডি বাড়া হয়ে গেছে, আরও একটা প্লেট বাকি আছে, কারণ কি বাপ্পাদা বসবে, তো সেই কারণে ব্যবস্থা করা হচ্ছে, টেবিলে জায়গা করা হচ্ছে। এবার আমরা মোটামুটি বসে গেছি সবাই মিলে খেতে। এখনও বাপ্পাদা বাকি আছে, বাপ্পাদা আমার একটু ভিডিও করে দিচ্ছে, বাপ্পাদা খেতে বসবে। তো ভগবানের কাছে আবারও একটাই প্রার্থনা থাকলো, 2025 যেন সবাই খুব ভালো থাকে, সঙ্গে আমিও, আর আপনারা সবাই পাশে থাকুন। 2024 তো অনেক কিছু কষ্ট দিল, বিশেষ করে জানেন আপনারা চাষ মাঠে চাষের কাজে কি ঘটনা ঘটলো, দুর্ঘটনা, তো নতুন করে আর কিছু বলার নেই। বাট 2025টা যেন সবারই ভালো কাটে, সঙ্গে আমাদেরও ভালো কাটে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর সত্যি কথা বলছি, এই পিকনিকের কথা আমার সারা জীবন মনে থাকবে। সবাই মিলে খুব আনন্দ হচ্ছে। এদিকে এদের খাওয়া প্রায় শেষের দিকে, আমরা এখন শুরু করলাম।